আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব ডিম, আগার আগার পাউডার, জেলেটিন এবং কর্নফ্লাওয়ার ছাড়াই কাঁঠালের পুডিং বানিয়ে। স্বাস্থ্যকর কাঁঠালের এই মজাদার পুডিংটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা স্বাস্থ্যকর খাবারটা খুব বেশি পছন্দ করেন। আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক। কাঁঠালের পুডিং বানানোর জন্য প্রথমেই কিছু কাঁঠালের কোয়া নিয়েছি, এখন বিচিগুলো বের করে নিচ্ছি। সবগুলো কাঁঠালের বিচি বের করে নেওয়ার পর হাত দিয়ে ভালো মতো চটকে নিয়ে কাঁঠালের কাঁদ বা পিউরিটা বের করে নিচ্ছি। এই কাজটা আপনি চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। তারপর চটকে নেওয়া কাঁঠালগুলো একটা চাকনাতে নিয়ে একটা চামচের সাহায্যে এভাবে চেপে চেপে ছেঁকে নিতে হবে। এভাবে করে চেপে চেপে ছেঁকে নিলে কাঁঠালের পিউরিটা নিচে বাটিতে পড়ে যাবে আর শ্বাসটা ছাকনাতেই থেকে যাবে। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই শ্বাস বের হয়েছে, তাই অবশ্যই ছেঁকে নিতে হবে কাঁঠালের পিউরিতে যেন একটু শ্বাস না থাকে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ আর দিচ্ছি এক কাপ কাঁঠালের পিউরি। এর মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দুধ আর কাঁঠালের পরিমাণটা সমান রাখতে হবে, অর্থাৎ যতটুকু দুধ দিবেন ততটুকুই কাঁঠাল দিতে হবে। এখন চুলার আঁচ মাঝারিতে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে যেতে হবে একদম আঠালো হয়ে আসা পর্যন্ত। যখন এরকম ফুটে গেছে ওই পর্যায়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর তিন টেবিল চামচ লেবুর রস। এখানে লেবুর রসটাই পুডিংটা জমাতে সাহায্য করবে। ডিম, আগার আগার পাউডার, জেলেটিন এবং কর্নফ্লাওয়ার পুডিং জমাতে সাহায্য করে, কিন্তু এখানে পুডিং জমাতে সাহায্য করবে লেবুর রস, অর্থাৎ এগুলোর কাজটা লেবুর রসই করে নেবে। জাল করার এক পর্যায়ে যখন এর ঘনত্ব এরকম হয়ে আসবে, আরো একটু সহজভাবে বোঝার জন্য একটুখানি পিউরি একটা স্টিলের প্লেটে নিয়ে এভাবে করে প্লেটটা চারপাশে ঘোরালে যদি ড্রপটা একই জায়গায় থাকে এবং ড্রপের চারপাশে একটু পানি দেখা না যায়, তাহলে বুঝে নেবেন পুডিং এর পিউরিটা একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে পুডিং এর জন্য পিউরিটা একদম রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর চকলেটের এরকম একটা লাভ শেপের বক্স আমি নিয়ে নিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বক্স বা বাটিতে জমিয়ে নিতে পারেন। তারপর বক্সটাতে একটুখানি তেল মেখে নিচ্ছি যেন পুডিংটা খুব সহজেই ডিমোল্ড করা যায়। তারপর কাঁঠালের পিউরিটা হালকা কুসুম গরম অবস্থায় বক্সে ঢেলে নিচ্ছি। এখন পুডিং এর উপরের অংশটা ভালো মতো সমান করে নিচ্ছি। তারপর এভাবে করে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরে কোথাও ফাঁকা না থাকে। তারপর বক্সের ঢাকনাটা লাগিয়ে পুডিংটা সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য, আর রুম টেম্পারেচারে বারো থেকে তেরো ঘন্টা সময় লাগবে। প্রায় সাত ঘন্টা পর পুডিংটা ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন পুডিং এর বক্সটা এভাবে করে দুই পাশে একটুখানি কাত করে নিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজেই ডিমোল্ড হয়ে আসবে। তারপর একটা প্লেট উপরে দিয়ে এভাবে করে বক্সটা উল্টিয়ে নিলাম, আর দেখতেই পাচ্ছেন কত সহজেই পুডিংটা ডিমোল্ড হয়ে গেল।
এখন কুচি করে কেটে নেওয়া কিছু চেরি ফল দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী গার্নিশ বা ডেকোরেশন করে পরিবেশন করে নিচ্ছি। যারা agar agar powder, gelatin এবং কর্নফ্লাওয়ার পছন্দ করেন না, আজকের recipe টা তাদের জন্য বেস্ট এবং স্বাস্থ্যসম্মত একটা recipe. আশা করছি আজকের এই সহজ সুন্দর recipe টা সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।